কোরআনওয়ালাদের মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল বলেন, কোরআনওয়ালাদের মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন নিজে শেখেন এবং অন্যকে শেখান। এজন্য কোরআনের গুরুত্ব বুঝতে হবে, কোরআন শিক্ষার গুরুত্ব বুঝতে হবে, কোরআনওয়ালার গুরুত্ব বুঝতে হবে। কোরআনওয়ালা যে ব্যক্তি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজের করে নেবেন। যে ব্যক্তি কোরআন শিখল, বুঝলো, আমল করল, আল্লাহ রব্বুল আলামিন তার কাছে সে ব্যক্তি প্রিয় হয়ে গেল। এজন্য কোরআন শিক্ষার গুরুত্ব এত বেশি, এত বেশি। নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শিক্ষা করাটাও তেমন ফরজ। কোরআনের জ্ঞান শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটি নর এবং নারীকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, কোনটা ধরা যাবে, কোনটা ছাড়তে হবে, সব কিছু জানার নামই হলো তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এটা আপনার আমার সকলের প্রতি এটা শিক্ষা করা ফরজ। যে ব্যক্তি ফরজিয়াত আদায় করবে তার জন্য ভবিষ্যতের দিনের উপরে চলা সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি নিজের এই ফরজিয়াত আদায় করবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার আমল করাটাও কঠিন হয়ে যাবে। কারণ দিনী ইলম যদি না থাকে তাহলে নামাজ শুদ্ধ হবে না, অজু শুদ্ধ হবে না, নামাজ কালাম কিছুই শুদ্ধ হবে না। আর যার অজু শুদ্ধ নয়, নামাজ শুদ্ধ নয়, তার কিন্তু মরার পরে জান্নাতও শুদ্ধ হবে না। তার মানে হলো জান্নাতেও যেতে পারবে না। দুনিয়ার যত আমল করি না কেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজের হিসাব কিন্তু সর্বপ্রথম নেওয়া হবে। জন্য বান্দা, কোরআন শেখো, কোরআন বোঝো, কোরআন মতো জীবন গড়ো, তাহলেই কেবলমাত্র মুক্তি পেতে পারো। আর যদি কোরআন শিখলা না, কোরআন বুঝলা না, কোরআন অনুযায়ী নিজের জীবনকেও পরিচালনা করলা না, দুনিয়ার প্রতি দৌড়াইতেছিলে। আল্লাহ রব্বুল আলামিন বলে, না না, তোমাকে জন্য আমি সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করেছিলাম কিছুদিনের জন্য আমার ইবাদত বন্দিগি করবে, আমাকে সন্তুষ্ট করবে। এরপরে যখন ইন্তেকালের সময় হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে ফেরেশতা নিযুক্ত করব, যেই ফেরেশতারা তোমাদের রূহটা বের করে জান্নাতে পৌঁছায় দেবেন। এজন্য আসুন আমরা সকলেই ইলমে দ্বীন সম্পর্কে একটু বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি, শেখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।